ও মুসলমান, জীবনের কোনো মায়া নাই, জীবনের কোনো দাম নাই। কখন আছি কখন চলে যাব। কত যুবক কত তরুণ আমাদের সামনে চলে গেল, কত যুবক লরির চাকায় চলে গেল, কত তরুণ মোটর সাইকেল নিয়ে লরির ডাম্পারের চাকাতে চলে গেল, কুচি কুচি হয়ে গেল, থান থান হয়ে গেল। যুবক, মরণের পরে আর একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো কবর। যে কবরের কথা আমার মনে হয়ে গেল, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা এসা খাদিজার ঘরে শোয়া, ওর উপর মাথা দিয়ে নবীজি শুয়ে আছেন। নবী বললেন, খাদিজা তোমার চোখে পানি কেন একটু বলবা? খাদিজা বলেন, নবী গো আমি কেন কান্না করি আপনি কি জানেন না? বলে, খাদিজা রে, আমি তোমাকে শাড়ি কিনে দিতে পারি না, এই জন্যে তুমি কান্না করো না। হযরত খাদিজা বলে, নবী গো আমি এই জন্যে কান্না করি নাই, তুমি কেন কান্না করো বলো? তোমার বাড়িতে তিন দিন চুলো জ্বলে না। চুলো বলেন না কি বলেন? মা বোনরা রান্না করে ওটাকে কি বলে? চুলা। চুলা জ্বলে নাই, এই জন্যে তুমি নাকি কান্না করো। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিয়েছিলাম, আমি জীবনেও কোনো দিন আমি জীবনেও কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করি না। নবী গো আপনি কোন পথে খরচ করেছেন আমি কোনোদিন বলি না। ওগো নবী আমি কেন কান্না করি শুনবেন? বলে খাদিজা বলো। বলে নবী কবর বড় কঠিন, ওই কবর বড় ভয়ঙ্কর, যে কবরে বন্ধু নাই বান্ধবী নাই, যে কবরে সাথী নাই, যে কবরে বিছানা নাই, বাইক নাই, লাইট নাই, যে কবরে কোনো বাতি নাই। নবী গো আমি খাদিজা ওই কবর দিকে বড় ভয় পাই। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কোনো চিন্তা করো না, তুমি কি জানো না আমার আল্লাহ ওই কবরের ভিতরে আমার দুইজন বিবিকে তোমার জন্য পাহারাদার রাখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল, চুপ। আনন্দে নাকি? আনন্দে বন্ধ হলো না? মেয়েদের ভিতরে একটু হিংসা আছে, আছে না নাই? জোরে বলুন। কারোর উপর যদি রাগ হয় মারেন না, কি করবেন বলেন দেখিনি? ওর ডবল বিহি দিয়ে দিবেন, যা শালা মরগা যা। দেখবেন ডবল বিহি দিয়ে দিবেন। ডবল বিয়ে বোঝেন না? বোঝেন না? এই কথা বলেন না কেন? বোঝেন না? বোঝেন না? ডবল বিয়ে দিবেন, দেখবেন ঠেলা বুঝবে জ্বালা। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, সব থেকে তিতো কি? কালো কোকিল কালো কালো মাথার কে, তার চাহিতে বেশি কালো মনের হিংসালে। নিমতিতা নিমতা তিতা আরো তিতা ঘর, আর তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। চাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। এ দরদি মুসলমানেরা, মা খাদিজা তিনি বললেন, নবী গো, ওই দুইজন মহিলাকে একটু আমায় বলবে। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, সর্বপ্রথম ওই মহিলা, যে মহিলার সঙ্গে আমার আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের ভিতরে দুইজনের সঙ্গে বিবাহ দেবেন, তার মধ্যে একজন হলেন তিনি, যিনি হলেন আসিয়া। তার স্বামীর নাম হলো ফেরাউন। ফেরাউনের বিবি বলে, রাসূলুল্লাহ কিরকম ভাবে? বলে, ও খাদিজা, ভালো করে শুনে নাও, দুনিয়ার জমিনে, মিশরের জমিনে ওই ফেরাউন ফেরাউন যখন বলেছিল আমি তোমাদের আনা রব্বুকুমুল আলা, আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের রব নয়? সবাই ওকে মেনেছিল, কিন্তু তার বিবি আসিয়া মানে না। এত অত্যাচার করা হলো, এত জুলুম করা হলো, এত জুলুম করা হলো, জল্লাদকে বলা হলো, জল্লাদ রে মা, যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা বলে না মানবে, রব বলে না মানবে, ততক্ষণ পর্যন্ত বেদম পিটুনি শুরু করে দে। আসিয়াকে বেদম পিটুনি শুরু করা হলো, মরুভূমির উত্তপ্ত গরম বালির উপরে প্যারাক মারা হলো, কাঠের উপর প্যারাক মেরে দিয়ে উলঙ্গা করে দিল, সমস্ত শরীর উলঙ্গা করে বুকের উপর পাথর দেওয়া হলো, পায়ে পিঠির তুলে নিচে তলে নিচে আপনার প্যারাক দেওয়া হলো। প্যারাক বোঝেন না কি গো? প্যারাক বোঝেন না আপনারা? প্যারাক দেওয়া হলো।
জল্লাদ বলে, ও আসিয়া, যতক্ষণ পর্যন্ত তোমার স্বামীকে না বলে মানবা, খোদা না বলবা, ততক্ষণ পর্যন্ত তোমাকে ছাড়া হবে না। বেদুম মার শুরু হয়ে গেল। নারী দেহ নরম দেহ, ওই পেরেকের কাঁটা গুলা একটা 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 করে শরীরে ঢুকে যায়, শরীর দিয়ে রক্ত বেরিয়ে যায়। আমার আল্লাহ বলে, লো ফেরেশতা শোনো, আমি আর সহ্য করতে পারি না, আমার আসিয়ার জন্যে মৃত্যুর আগে তোর জন্যে জান্নাতের একটা দরজা খুলে দাও, আটটা জান্নাতের দরজা খুলে দাও, মৃত্যুর আগ পর্যন্ত জানে সে দুনিয়ার জমিনে আটটা জান্নাতের দরজা দেখতে দেখতে জেনে সে মারা যায়। হযরত আসিয়ার উপর এত অত্যাচার হয়েছিল, তারপরেও আল্লাহর দিল ছেড়ে না, আল্লাহর হুকুম ছেড়ে দেয় না, আল্লাহ দিনকে ছেড়ে দেয় না। আজকে আমাদের এত সুখ, এত আরাম, এত আয়েশ, এত খাবার, এত জিনিস, তারপরও মসজিদে নামাজ পড়ি না, তারপরও আল্লাহ চিনি না, আজ পরে আল্লাহ চিনি না, তারপরে নামাজ আমাদের জীবনে পড়তে মন চাই না। মুসলমান গো, এই নামাজের জন্য পেয়ারা নবী তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের প্রান্তে মার খেয়েছেন, বদরের প্রান্তে মার খেলেন, তাইফের ময়দানে এত নবী রক্ত জড়িয়ে দিল। তিনি তো দয়ার নবী, মায়ার নবী, তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ। আদরের সন্তান চলে গেল, কত আদরের মেয়ে চলে গেল, কত আদরের বিবি চলে গেল, জনম দুঃখিনী গর্ভধারিণী মা চলে গেল, বাপ চলে গেল, তারা আর কোনোদিন কোনোদিন কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবে না। আমরাও চলে যাব, কোনোদিন ফিরে আসব না। কিন্তু আল্লাহর দিন, আল্লাহর কোরআন যুগ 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 ধরে থাকবে। আর এই কোরআন আজকে কত দাম, গোটা ওয়ার্ল্ডের পৃথিবীর বেঈমানরা আজকে চাই ইসলাম তবে না, কোরআন তবে না। কোরআনের কত মূল্য শুনলেন, কোরআনকে দেখলে নাকি, কোরআন পড়লে নাকি, কোরআনে ছুঁইলে নাকি, কোরআনে হাত দিলে নাকি, কোরআনের জন্য সাহায্য করনেওয়ালা নাকি, এমনকি এ কোরআনের এত মান, এত বড় বাবা, এ কোরআনের জন্য সাহায্য করবে যারা, দুনিয়াতে শান্তি পাবে তারা, কবরেতে শান্তি পাবে তারা, পরকালে শান্তি পাবে তারা। আমি আপনাদেরকে বলবো, এ কোরআন নিয়ে গোটা পৃথিবী তোলপাড় বাবা। আজকে বেঈমানরা বলে মুসলমানদের মেন গাইড বুক হলো কোরআন। কি জোরে বলুন, কথা বলে না? মুসলমানদের মেন গাইড বুক হলো কোরআন। এ কোরআনকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে শেষ করে দিতে হবে। এ কোরআনকে শেষ করা যাবে নাকি? এক বিন্দু রক্ত থাকতে মুসলমানরা ছেড়ে দেবে না। আর একবার হাতটা তুলে নারাই তাকবীর দেব, আর আল্লাহু আকবার বলে ইনশাআল্লাহ বলবো। নারে তুমি, আমি বলি, ও দিনাজপুরের মানুষ, কুমারগঞ্জের মানুষ, কোকটির মুসলমান দরদি গো, আজ আমি আপনাদের কাছে লম্বা বায়ান না, রাত্রি গভীর হয়ে গেল, ঠান্ডার রাত। আজ কোকটি মাদ্রাসাটা এত পুরনো মাদ্রাসা, এত দামি মাদ্রাসা, এত পুরনো মাদ্রাসা। আমি গত বছর এসেছিলাম, আর আগে থেকে মোটামুটি তেরো বছর আগে একবার এসেছিলাম, দু হাজার তেরো একবার এসেছিলাম। ওই কোকটি মাদ্রাসায় আল্লাহ রহম করম অনেকগুলা ছাত্র রয়েছে বাবা। আমি শুনলাম কোকটির মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়, এই গ্রামের মানুষের মন দিল বড়। এই মাদ্রাসাকে তারা নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে, আল্লাহর কোরআনকে ভালোবাসে। এখানে কোরআনের তালিম হয়, নিজে পড়বেন, নিজের সন্তানদেরকে পড়াবেন, আর না পারলে অন্য কাউকে পড়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আল্লাহ তার বদলা দুনিয়াতে নেকি দেবে, জাহান্নামটা হারাম হবে, কবরের আযাবটা মাফ হবে, আরশের ছায়া দুনিয়া জমিনে এসে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, ও কোকটির মুসলমানেরা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজন, এই কে কই লোক কই লোক কই, হ্যাঁ, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, মা বাপ কবরে চলে গেছে, চাতক পাখির নাই কবরে তাকিয়ে বলে, আল্লাহ আমার সন্তান, আমার কলিজার টুকরো, আমার বেটা, আমার মেয়েরা, ও আল্লাহ একটু কবরে আযাবটা মাফ হয়ে যাবে। তাই আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব। আমি আজিজুল হক, এখান থেকে আমার বাড়ি প্রায় চারশো কিলোমিটারের কাছাকাছি, সাড়ে তিনশো পৌনে চারশো কিলোমিটার আপ ডাউন, প্রায় সাতশোর কাছাকাছি রাস্তা বাবা।
আমি আপনাদেরকে বলবো বাপ, আমি মুসাফির মানুষ রে বাবা, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, এদিকে সেদিকে নষ্ট হয়ে যায়। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না। ও গো হুজুর, আমি আল্লাহর কোরআনের জন্যে আমি সারা বছরে সারা মাসে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনটাকে জিন্দা রাখবো। এই কোরআন আপনার জন্য কবরে ঢাল হয়ে যাবে। এই কোরআনের অক্ষর যাবার পেশ আপনার জন্য সাক্ষী দিয়ে দেবে। এই কোরআন আপনার জন্য যেদিন আরশের ছায়া থাকবে না, সেই দিন এই কোরআনের তো পড়তে পড়তে এই কোরআনের পাতায় পাতায় আপনার জন্য ঢাল হয়ে যাবে। এই কোরআনকে বাঁচানোর জন্য আমি এত বড় মধ্যগুলা মানুষের ভিতরে আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা চাইব না। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলার মানুষ জানে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলার মানুষ জানে আমি আজিজুল হক লক্ষ লক্ষ টাকা করে চাই। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইব না। আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি সর্বপ্রথম পাঁচজন দরদিকে বলবো, ও দরদি গো, মাত্র দশ টাকার হাজার টাকার দাতা। বলে হুজুর আমার কাছে জান আছে মাল্লা, আমার জন্য দুঃখিনী মা কবরে চলে গেছে। ও হুজুর, আমার মা বাপ আমাকে জমি গাড়ি বাড়ি সব দিয়ে চলে গেছে। হুজুর গো, আমি আল্লাহর কোরআনের জন্যে আমি দশ হাজার টাকা দেব, আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার টাকার দাতা, ডাক্তার, ব্যবসায়িক, মাস্টার, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, জমিওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, হ্যাঁ মুসলমান, মাত্র দশটা করে হাজার টাকার দাতা। আজকে কোকটির মাটিতে আমি সর্বপ্রথম দেখতে চাই আল্লাহর বান্দা গভীর রজনীতে, ঠান্ডার রাত, এই রাত্রি আল্লাহ দরবারে দোয়া কবুল হবে। জুমা রাত্রে বাবা, আজ আগামী কালকে শুক্রবার, আজকে জুম্মার রাত, এই রাতে দোয়া কবুল হয়ে যাবে বাবা। তাই একবার তকবীর দিব, তকবীর দাও সঙ্গে সঙ্গে মাত্র নারাই তুমি দিয়ে দশ হাজার টাকা কাটটা তুলে দিয়ে বলবেন, হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। একবার তকবীর দিয়ে বলি না রে তাকবীর।
ইনশাল্লাহ এই মজলিসের সর্বপ্রথম একজন বান্দা আল্লাহ আল্লাহর কোরআনের মহব্বতের জন্য, আমি আমার নিজের জন্য বলি না, আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য বলেছি। বাবা, আজকে কোরআন যদি না থাকে, এ কোরআন যদি না থাকে, পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে পারবে না, মুসলমান বেঁচে থাকতে পারবে না। তাই এ কোরআনের মহাব্বতে কোরআনকে জিন্দা রাখার জন্য সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা মাত্র দশ হাজার টাকা। ইনশাআল্লাহ আজকে এই দিনাজপুরের মাটিতে, ককটির মাটিতে আল্লাহর পেয়ারা বান্দা, নবীর উম্মত, আল্লাহর কোরআনের মহাব্বতে সর্বপ্রথমে দশ হাজার টাকার দাতা একটু হাত উঁচু করে দিয়ে আল্লাহর রাস্তায় হাতটা তুলে দিয়ে বলবো ইনশাআল্লাহ। জি, আমি বলবো মুসলমান, আজকে শুনিয়ে দিই আপনাদেরকে কথা। এ দেখেন আমার ভাই, আল্লাহুম্মা আমিন। কত আছে? সুবহানাল্লাহ। কি নাম? সাইফুল মোল্লা। কোথা বাড়ি? শাহবাজপুর। শাহবাজপুর না শাহবাজপুর? শাহবাজপুর। ওটা কোন দিকে? এ পাশে গেলাম। এ দেখেন আমার ভাইজান, আসুন একটু মুসাফা করি। এ দেখেন আমার ভাইজান সাইফুল ইসলাম ভাই, তিনি দশ হাজার টাকার দাতা, পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। একবার জোরে বলা যাবে না নারাই তাকবীর? আরো জোরে বলো নারাই তাকবীর। আল্লাহ পেয়ারা বান্দা সাইফুল ভাই গো ছিল, এ শাহবাজপুর থেকে এসে দশ হাজার দিল, এ নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও তার নদী। দশ হাজার বলে মানা করে মনা হেলা, আল্লাহ তাকে দিও তুমি জান্নাতের মেলা। কেউ যদি চলে যাই গানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। এই আরো দোয়া করি আত্মীয় স্বজনের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমার সাইফুল ভাই, তিনি দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি।
সুবহানাল্লাহ। কই কোনটা দিল হোসেন সরকার? কোনটা? আপনি? আপনার নাম কি? কই দিল হোসেন সরকার? হাত তোলেন। এখানে আসেন, এখানে আসেন, মুসাফা করি। এইখানে আসেন বাপ। এ দেখেন আল্লাহর বান্দা, দেখেন থাক, এই এখন থাক। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কোথায় বাড়ি বাপ? পকেটে কিছু নাই, কিছু নাই, পকেটে নাই, যা আছে তাই দেন, যেটা আছে সেটা দেন, যেটা আছে সেটা দেন। এই দেখেন আল্লাহর বান্দা সোহরাব হোসেন সাহেব, সোহরাব না দেলোয়ার, দেলোয়ার হোসেন সাহেব। এই যে বাপজি আপনার কাছে মেলা টাকা গো, আল্লাহ গণেন, তাড়াতাড়ি গণেন, সব গুনে ফেলেন, তারপর দেখছি আমি ইনশাআল্লাহ, নাকি বলে? হ্যাঁ? আল্লাহ দেখেন আমার বাবাজি, তিনি আল্লাহর বান্দা দেলোয়ার সাহেব, তিনি আল্লাহর বান্দা। দশ হাজার টাকা দাতা, কত আছে বাপ? পাঁচ হাজার টাকা নগদ, আর পাঁচ হাজার টাকা বাকি। জোরে বলুন না রে তাকবীর। তকবীরের জোর কত গো আপনাদের? হ্যাঁ, জোরে বলি না রে তুমি। মুসলমান তো মুসলমানই হ্যাঁ। বলেন তো, বাবরি মসজিদের রান হয়ে গেল, কে বলছে আশি কোটি দিব, কে বলছে এক কোটি দিব, কে বলছে হুজুর আশি কোটি যেটা ছিল আরো কুড়ি দিয়ে একশো কোটি দিব, কে বলছে একশো টলি, কে বলছে দুশো কুইন্টাল রড, কে বলছে একশো কুইন্টাল রড, বলে হুজুর যত বালি লাগে দিব, কেউ বলছে হুজুর যত পাথর লাগে দিব। কয়েক কয়েক কোটি ইট পালা পড়েছে, গিয়ে দেখে আসবেন। গিয়েছেন নাকি আপনারা? গিয়েছেন? যাবেন দেখবেন। আল্লাহ, মোবাইলে তো দেখতে পাচ্ছেন, পাচ্ছেন না? ধরে বলো ঠিক না ব্যাঠি? এটা হলো মুসলমানদের আবেগ। মুসলমানরা কোন জাতির কাছে মসজিদ বানানোর জন্য হাত পাতে না, মাদ্রাসা বানানোর জন্য হাত পাতে না। আল্লাহর বান্দা, এ দেখেন আল্লাহর রফিয়ারা বান্দা দেলুয়ার ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা দেখো দিল, এ নগদ পাঁচ বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা বাড়ি করে দিও, আরো দোয়া করে আমি বান্দা তোমার, এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। এমএলএ স্যার, এমএলএ কি নাম? ওই উনি কই পাইলিয়েছে? পাইলিয়ে গেলে আর কি করে হবে নাকি গো? এমএলএ সাহেব তিনি পাঁচ হাজার টাকা নগদ, নগদ না বাকি? এমএলএ সাহেব আই দেন টাকা দেন, আমি টাকা দেখবো। ও বাবা, হ্যাঁ, আমি টাকা দেখতে চাই, না দেখলে টাকা না দেখলে কি করে হবে নাকি? হ্যাঁ শুনেন, সুবহানাল্লাহ, একটা কথা শোনেন। মুর্শিদাবাদ জেলা, তারানগর গ্রাম, যারা এই টাইমে কোটি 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 টাকার মালিক, যাদের দুতলা তিনতলা বাড়ি, মার্বেল টাল বসানো, এসি লাগানো, প্রতিটি ক্যামেরায় ক্যামেরায় এসি। এবারকার বর্ষার পানিতে বাংলাদেশের পদ্মাতে ধসে চলে গেল, গোটা গ্রামকে গ্রাম চলে গেল, গোটা গ্রাম চলে গেল। বা তাই তো কবি বলে, নদীর কূল ভেঙে অকল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক না? জোরে বলুন। এই দেখেন এমএলএ সাহেব তিনি পাঁচ হাজার টাকা নগদ আর পঁচিশ বস্তা সিমেন্ট। ও আল্লাহ, এমএলএ তোরা সাহেবের আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি তা জানেন, মালে তুমি বরকত দাও। আমি আল্লাহর বান্দা আপনাদেরকে বলবো বাপ, দুই নম্বর দশ হাজার করে হয়ে গেল। নাম্বার তিন, নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা ভাগ্যবান হবেন যিনি, নবীর সুন্নত জিন্দা করবেন তিনি। আমার নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদি। আপনারা বসবেন, আমি বায়ান শোনাবো, একটু কালেকশনটা করে নি, তারপরে আপনাদেরকে আবার বায়ান শোনাবো। এই তিন নম্বরে নবীর সুন্নত জিন্দা করার জন্য এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন নবীর উম্মত বলে, হুজুর গো আমার কাছে জান আছে মাল না, ওগো হুজুর আমি পরে অল্প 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 করে দিয়ে শোধ করে দেব। তাই তিন নম্বর আর একজন দরদি গো দশ হাজার টাকা দিয়ে একটু আল্লাহর রাস্তায় হাতখানা তুলে দেব ইনশাল্লাহ। আজকে দেখি এই ককটির মাটিতে তিন নম্বরে শূন্য জিন্দা করার জন্য দশ হাজার টাকার দাতা আর একজন কি ভাই, আপনাদের ভিতরে এই দিনাজপুরের মাটিতে তিন নম্বরে নবীর সুন্নত জিন্দা করার জন্য ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাআল্লাহ সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটি সকলকে মিলে বলবো মাত্র দশ হাজার টাকার দাতার একটা। কি বাপ হবে না শোনা নাই দরদি, এমন কোন মুসলমান নাই। কোনটা কোন দিকে? এদিকে না হিসেবে আসেন। আল্লাহুম্মা আমিন। ওই মাশাআল্লাহ, দেখেন হাজী আউয়াল সাহেব তিনি বলছেন আমি দশ হাজার টাকা দেব। এখন দশ হাজার পাঁচ হাজার মানে হাজী সাহেব কই? আমি তো ভালো করে দেখতে পারো না। এই তো হাজী সাহেব মাশাআল্লাহ, আমার মহব্বতের লোক গো। হ্যাঁ ইনশাআল্লাহ হাজী সাহেব দশ হাজার টাকা ইনশাআল্লাহ এক বছরে দিবেন, ঠিক আছে? বলেন ইনশাআল্লাহ, বলেন। হ্যাঁ ইনশাআল্লাহ বলেছে। আল্লাহুম্মা আমিন। দেখেন কই কে লিখছে? দেখেন হাজী আউয়াল সাহেব একবার জোরে সরে বলি না রে তুমি আল্লাহ রফিজারা বান্দা হাজী আউয়াল সাহেব ছিল দশ হাজার টাকা দেখো তিন নম্বরে হলো। আরো দোয়া করে হাজী আউয়াল সাহেবের কারণ আল্লাহ এই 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 মাল্লাকে ধরো, ধরো মাল্লাকে ধরো, উঠলি টাকা লিখবো দশ হাজার টাকা। প্রেমিকাটাকে দিয়েছে মনে হয়, বুঝিয়ে পেয়েছি আমি। যাও বাদাম খাও গা। আল্লাহ রফিয়ারা বান্দা আমার ভাঙ্গ ছিল, এ দেখো দেখো তোমার বান্দা দশ হাজার দিল। আরো দোয়া করে আউয়াল সাহেবের কারণ আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। আমাকে দেন, আপনি লিখছেন কেন? আমি গুনবো নাকি? আল্লাহ কত আছে? দুই তিন চার নাকি গো? চার হাজার টাকা না গো, বেশি হবে গো। দুই হাজার, তারপরে এখানে আছে তিন না চার হাজার, চার হাজার নগদ আর ছয় হাজার টাকা বাকি। আল্লাহ তার নেকিতে করো না খো ফাঁকি। না রে তাকবীর। আমি একটা কথা বলি বাপ, এই মাদ্রাসার সেক্রেটারিকে, সে মালটা কোনটা? কত? না দু হাজার টাকা নগদ আর চার কুইন্টাল রড লাগবে। যা তিন কুইন্টাল দেন, যান যান। আপনি বলেন ইনশাল্লাহ, বলেন বলেন ইনশাল্লাহ বলেন। কি নাম? জাকির ভাই। একবার জোরে সরে বলি না রে তাকবীর।
তিন কুইন্টাল রড আর দু হাজার টাকা নগদ। মানে রড কত করে কুইন্টাল? সাত হাজার, সাত হাজার খেপা সাতাশ হাজার, হ্যাঁ, তিন সাতে একুশ আর আর দুই, তেই পঁচিশ তো হইল না, আর দু হাজার টাকা দেবেন, তাহলে পঁচিশ হয়ে যাবে। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন জনবলি জাকির ভাই পঁচিশ হাজার টাকা, তিন কুইন্টাল রড আর পাঁচ হাজার, চার হাজার টাকা নাকি? হ্যাঁ, চার হাজার টাকা, এই দু হাজার নগদ আর দু হাজার টাকা বাকি। আর একবার মোহব্বত দিয়ে বলি না রে তাকবীর। একটু হাতটা তুলে আল্লাহুম্মা আমিন, হাত তোলেন। আল্লাহ রফিয়া বান্দা জাকির ভাই গছিল, এ তিন কুইন্টাল রড আরো চার হাজার টাকা দেখো দিল। এই আরো দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আরো দোয়া করি আমি করি গরম বালা, জাকির ভাইকে তুমি মনে কখনো ভুলো না। কেউ যদি চলে যায় এগানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। এই আরো দোয়া করে আমি করি গো বিনতি, আল্লাহ তুমি দিও তাকে দিও গো উন্নতি। আরো দোয়া করি আমি করি দোয়া খাস, আল্লাহ তাকে তুমি যেন রেখো বারো ভালো বারো মাস। আল্লাহুম্মা আমিন। জোরে বলি না তুমি। আসমানি কেতাব কয়টা ধরে বলুন? আসমানি কেতাব কয়টা? মহেশ, এই মহেশকে কোনটা? এই ছিল এখন দেখলাম আমি ওকে। হ্যাঁ পালিয়ে যায়। ও ছেলে কই? আশরাফুল কই? কই আশরাফুল? এই ছেলে এদিকে এসো, এদিকে এসো, সামনে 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 এসো, মুসাফা করো। সুবহানাল্লাহ।